লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা। বিবির জন্য এক চোখে থাকবে রহমত, আরেক চোখে থাকবে ভালোবাসা। এই দুইটা জিনিস দিয়ে বিবিকে দেখতে হবে। কার কথা? আরো জোরে বলেন। বিবির গায়ে হাত তোলা নিষেধ। হাত তোলা কি নিষেধ? সূরা নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবি যদি নশুজ হয়, নশুজ মানে বেয়াড়া, বিবি স্বামীর কথা শুনে না, বিবি শরীয়ত মানে না, বিবি বলে শরীয়ত বলতে কিচ্ছু নাই, বিবি নামাজ পড়ে না, পর্দা করে না, তোমরা বিবিকে ওয়াজ করো। 2 নম্বর বললেন বিছনাটা আলাদা করো, কিন্তু আলাদা জায়গায় শোবা না। একই বিছনায় শুয়ে দুই দিকে মুখ করলে বিছনা আলাদা হয়ে গেল। 3 নম্বর বলা হলো ফাদরিবুহুন, ওদেরকে মারো, তবে অঙ্গহানি করা যাবে, শরীরে দাগ লাগানো যাবে। মারবেন কেমনে বলেন, কেমনে মারবেন? যশোরে এক হুজুরকে বালিশ দিয়ে চাইপা ধরুন, ওই যে কইতেছে বালিশ দিয়ে ধরুন, তো বালিশ দিয়ে ধরলে তো নাক বন্ধ হয়ে মরেই যাবে। এত মারার শখ কেন তোমার? এত মারার শখ হলে ছেড়ে দাও। মেয়েরা হলো ঘরের রহমত। রাসূল বলছেন মেয়েদেরকে গ্লাস, কি বলছেন? গ্লাস। গ্লাসগুলোর দিকে সতর্ক দৃষ্টি রেখো। আল্লাহর জিকির থেকে যারাই মুখ ফিরায়, মহারানা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, আর সেখানে যৌতুক খায়। আজকে আরেকটা জিনিস দেখলাম, প্রত্যেকের মানুষের হাতে দেখবেন আরবি এক দুইটা অক্ষর আছে, দুইটা অক্ষর। এই যে দেখেন, এটা হলো আলিফ, এটা কি? জোরে বলেন। আর এটা হলো আট, এটা কি? আরবিতে 8। তাহলে 1 আর 8 কত হলো? 18। 18 উল্টাইলে কত হয়? 81। 81 আর 18 যোগ করলে কত হয়? আল্লাহর নাম কয়টা? আরো জোরে। আচ্ছা, এবার 81 থেকে 18 বাদ দেন, কত হয়? কত? 63। কত? রাসূল কত বছর বাঁচছেন? আরো আস্তে কন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। বিয়ের আংটি যে আমরা পরি, কোন আঙ্গুলে পরি? কোন আঙ্গুলে? এখানে পরেই নেই। আল্লাহ তোমারে পড়ার তৌফিক দান করুন। তুমি পড়বা না, মেয়েকে পড়াবা। কাকে? মেয়েকে। এই আঙ্গুলের সাথে হার্টের সম্পর্ক। আর মানুষের হার্টটা আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, হার্টটা দেখলেই আল্লাহ নামটা আসে। কি আসে? আল্লাহ নাম আসে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই হার্টটাকে ঠান্ডা করতে হলে কার নাম লাগবে? আজকে থেকে ওয়াদা করব, কোরআন বিরোধী কোনো কাজ করব না। আজকে থেকে ওয়াদাবদ্ধ হব, ঘরকে আমরা নামাজি বানাবো। কারণ নামাজ কার জিকির? যখনই কোনো কষ্টে পড়তেন রাসূল কোথায় যেতেন? নামাজে যেতেন। যখনই মনে দুঃখ আসতো কোথায় যেতেন? আমাদের ছেলেরা মনে দুঃখ আসলে কি খায়?
বিড়ি, বিড়ির পরে গাঁজা, গাঁজার পরে মদ। আপনাদের কুমিল্লার ছেলেরা খায় না। কোন দল আছে বাংলাদেশের যার নেতারা মদ খোর না? কোন নেতা বলেন? কোন মন্ত্রী আছে চুরিতে ধরা পড়ে নেই, একটা পয়সা সরায় নেই? ক্যাবিনেট মন্ত্রী, একটা ঘরও নাই ঢাকাতে। কোন মন্ত্রী বলেন, কোন মন্ত্রী? এমপি ছিলেন কয়েকজন, একটারও চুরির কোনো রেকর্ড। আপনাদের আশেপাশে চেয়ারম্যান নাই বোধহয় জামাতের, একটু খবর নেবেন। ভবিষ্যতে কি হয় আল্লাহ ভালো জানে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি এরা মেয়াদ উত্তীর্ণ, এদের চরিত্রের গ্যারান্টি পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে জিকিরকারীদের সাথে থাকার তৌফিক দান করেন। আমরা এখন আগামীর দিনটা আমরা চাই যে পার্লামেন্টে আসে আসুক, জামাতের আমির এই লোকটা বলেছে আমরা কেউ এমপি হওয়ার স্বপ্ন দেখি না, আমরা কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখি না, আমরা চাই পার্লামেন্টটা কোরআন দিয়ে চলুক। ঠিক না ঠিক? এখন এই দায়িত্ব যদি বিএনপি নেয়, সাদরে তোমাদেরকে পার্লামেন্টে বসাবো, কারণ তোমাদের নেতা বিসমিল্লাহ সংযোগ করেই ক্ষমতায় এসেছেন। ঠিক না ঠিক? কোরআন শরীফের সবচেয়ে বেশি পড়া আয়াত কোনটি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ ধরো, বাস, আর কিছু দরকার নেই। আমরা আগামীর পার্লামেন্ট চাই কোরআন দিয়ে চলবে, ঠিক না ঠিক? চান তো সবাই? হাত তুলে দেখা দেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা কেউ থাকবো না দুনিয়াতে, থাকবো কেউ? আল্লামা সাইদির মতো আল্লাহর ওলি চলে গেলেন হাসতে হাসতে। কি অবস্থা গেলেন? হাসতে হাসতে। 13 বছর এই টেবিলের চেয়ে একটু বড় একটা জায়গাতে তাকে রাখা হলো। 13 বছর। কত বছর? কোনো অপরাধ নেই। 13 বছর ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হার্টের রোগী, কাউকে কোনো কমপ্লেইন দেননি। যখনই সুযোগ পেতেন কার কাছে দাঁড়াতেন? আমার জীবনে আমি বহু মাহফিলে আল্লামা সাইদির ব্যাগটা ধরে গেছিলাম, আমি দেখেছি কি আমল তিনি করতেন। কোন রাত পাইনি যেই রাতে তিনি তাহাজ্জুদ পড়েননি।
আর সব সময় একটা দোয়া করতেন, আল্লাহ আমাকে শহীদ করেন। আমরাও করি, আল্লাহ আমাদেরকে শহীদ করেন। শহীদ হতে চান তো? এর চেয়ে বড় চাওয়া আমাদের আর কিছুই নাই। পাঁচজন লোককে ফাঁসি দেওয়া হয়েছে, পাঁচজনই হাসি মুখে গিয়ে ফাঁসির রশি গলায় লাগিয়েছেন, হাসি মুখে। মতিউর রহমান নিজামীকে বলা হলো, ধরা হলো, তিনজন ধরলেন, এটা নিয়ম, চারজন। তিনি বললেন হাত ছেড়ে দাও। বলছে স্যার এটা নিয়ম। আমি নিয়মের বাহিরে। ওটা ফাঁসির রশি না, ওটা জান্নাতের মালা। কাদের মোল্লা বলছে ওটা ফাঁসির সিঁড়ি না, ওটা জান্নাতের সিঁড়ি। ওখানে বসে বিবির কাছে চিঠি লিখেছে, পেয়ারি দেখা হবে জান্নাতের সিঁড়িতে। আল্লাহ আমাদেরকে শাহাদাত দান করেন। আমরা জান দেব কিন্তু শিরক করব না, রাজি আছি না নাই? 10টা পরামর্শ, 10টা ওসিয়ত মুআজ বিন জাবালকে রাসূল করলেন। মুসনাদে আহমদের 26,027 হাদিস, 26,027, কয় হাজার? 26,027 নম্বর হাদিস। এই হাদিসে 10টা পরামর্শ মুআজ রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। প্রথম বললেন, লা তুশরিক বিল্লাহি ইন কুতিল, আল্লাহর সাথে শিরক করবি না যদিও তোরে হত্যা করা হয়। আমরাও কোনো মুশরিককে জায়গা দেব না, ঠিক না বা ঠিক? কোন মন্দিরে যাবেন না, নিষেধ। কোন মূর্তির সামনে যেন কোনো মুসলমান না যায়, কারণ মূর্তির উপর সবসময় লানত দেন কে? আল্লাহ লানত দেয়। খবরদার, নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়লে এক ওয়াক্ত ফরজ যে ছেড়ে দেয় তার থেকে দায়িত্বের হাত উঠিয়ে নেন কে? আল্লাহ। খবরদার, জান গেলেও আমরা নামাজ ছাড়বো না। আল্লাহর নামে যেগুলো জবাই হবে সেগুলো খাবো, যেগুলোতে আল্লাহর নাম নাই সেগুলো আমরা খাবো। মান গায়্যারা মানার আল আরদ, জমিনের সীমানাকে যে চেঞ্জ করে দেয় তার উপর লানত দেন কে? যে মেয়েরা চোখের ভুরু ফেলে দেয় তাদের উপর লানত দেন কে? আমার মায়েরা, আপনাদের ইসলামে জান্নাতে যাওয়া সহজ। চারটে কাজ যদি করেন জান্নাতের আটটা দরজা খোলা। প্রথম হলো ওয়াক্ত মতো নামাজ, আজান হলো কোথায় দাঁড়াবেন নামাজে। 2 নাম্বার রমজানের রোজা, 3 নাম্বার স্বামীর খেদমত করবেন, স্বামী যত খারাপই হোক তার খেদমত করবেন, স্বামীও স্ত্রীর খেদমত করবে, স্ত্রীও স্বামীর খেদমত করবে, দুইজন দুইজনের খেদমত করবে। এটাই শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মা আয়েশা বলছেন, আমি জ্বরে ভুগছি, হঠাৎ করে দেখি একটা নরম হাত আমার তুলতুলে পা টিপে দিচ্ছে। তাকিয়ে দেখি রাহমাতাল লিল, রাহমাতাল লিল, একটা কাপড় ভিজিয়ে এনে আমার জ্বরের মাথায় পট্টি দিচ্ছেন। চোখ খুলে দেখি রাহমাতাল লিল আলামিন।
আবার আপনি স্ত্রীর খেদমত করবেন, স্ত্রীও স্বামীর খেদমত করবে, শুধু একা ছেড়ে দিবেন না। 4 নাম্বার, নিজের চরিত্রকে হেফাজত করবেন, জিনা ব্যভিচারে লিপ্ত হবেন না। আপনার কোনো ফেসবুক আইডি থাকবে না বিবির, আবার স্বামীর যেটা থাকবে সেটা যেন বিবি ইজিলি ঢুকতে পারে, ঠিক না ঠিক? আপনার মোবাইল থাকবে আপনার বিবির জন্য ফ্রি। আপনার মোবাইলে যখনই সিক্রেট কিছু রাখেন, তার মানে মোবাইলের ভিতরে কি আছে? কি আছে? শয়তানি আছে। আপনি বিবিকে ওপেন করে দেন, আপনার বিবি আপনার জন্য লেবাস, হুন্না লেবাসুন লাকুম ওয়া আনতুম লেবাসুন লাহুন্না। পোশাক, কি সুন্দর শব্দ আল্লাহ চয়ন করলেন। পোশাকের 5টা উপকার। পোশাক কখনো বদনামি করতে পারে না, পোশাক সৌন্দর্য বাড়ায়, ঠিক না ঠিক? পোশাক আপনাকে গরমে শীতে আপনাকে রক্ষা করে। পোশাক সব সময় শরীরের সাথে লেগে থাকে, পোশাক সব সময় মানুষের উপকার করে, ঠিক না ঠিক? আপনি এই 5টা কাজ স্বামীর করবেন, স্বামী স্ত্রী করবে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে। রাসূল বলছেন ওই স্বামী শ্রেষ্ঠ যার জন্য তার বিবি দোয়া করে, ওই বিবি শ্রেষ্ঠ যার জন্য তার স্বামী। স্বামী স্ত্রীর জন্য দোয়া কোরআন শরীফে আছে না নাই? সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা বিবিদের জন্য দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে রব, আমাকে দেন আমার বিবি থেকে, আমার সন্তান থেকে চক্ষু শীতলকারী মানে নামাজি। চক্ষু শীতলকারী মানে কি? নামাজি। আর তাদেরকে মুত্তাকিদের ইমাম বানায়া দেন। আপনার বাচ্চাদেরকে বেনামাজির প্রতিষ্ঠানে পড়ায়েন না, আপনার বাচ্চাদেরকে কোনো মেয়েকে কোনো ছেলের কাছে প্রাইভেট পড়াবেন না, নিরাপদ না, নিরাপদ না। 5 বছরের ইয়াসমিন ধর্ষিতা হয়েছে পুলিশের হাতে রংপুরে। 5 বছর, কয় বছর? 5 বছর। আপনি আপনার পরিবারকে সুন্দর করে রাখেন, আপনার বাচ্চাকে জিকিরের আওতায় আনেন। 5 ওয়াক্ত নামাজের পরে জিকিরগুলো আমরা ছাড়বো না, রাজি আছি তো? এই জিকিরগুলো কি? জিকিরগুলো সব রোগ থেকে মানুষকে হেফাজত করে। চারিদিকে ব্যাকটেরিয়া, চারিদিকে রোগের জারম ঘুরছে, যখনই জিকির করেন চারিদিকে প্রোটেকশন লাগিয়ে দেন কি? আল্লাহ লাগিয়ে দেন। রাসূল বলছেন যখনই কোনো কষ্টে পড়বা 3টা সূরা পড়বা। কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। এই 3টা সূরা পড়লে চারিদিক থেকে আপনাকে ফেরেশতারা ঘিরে রাখবে, কোনো বিপদ আপনার কাছে আসবে না। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমার ভাইদের আশাকে কবুল করেন। সর্বশেষ কোন সূরা থেকে কথা বলেছি বলেন? সূরা তাহা 124 নম্বর। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। এইভাবে তোমার কাছে আমার আয়াত এসেছিল, তুমি আয়াতকে ভুলেছিলে, আমিও তোমাকে ভুলে গেলাম। আমরা কেউ আল্লাহকে ভুলবো না। যখনই মনে হবে জিকির করবো কার, তাহলে ভুলা সময়টা জিকিরের ভিতরে দিয়ে দিবেন কে? শেষ হাদিসটা বলে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো অসুস্থতার কারণে যখন সে জিকির করতে পারে না, অথবা বয়স বাড়ার কারণে যৌবনে নামাজ পড়েছে 12 রাকাত 14 রাকাত করে, বয়স বাড়ার কথা বলবো না, বয়স এখন হুজুর যা ইবাদত করতে পারবেন, এখন কি যৌবনের মতো পারবেন? রাসূল বলছেন 40-50 পর্যন্ত যে ইবাদতগুলো আপনি রেগুলার করবেন, ধরেন 12 রাকাত নামাজ পড়তেন, তাসবিহ তাহলিল পড়তেন, বয়সের ভারে অসুস্থতার কারণে এগুলো না পড়তে পারলে অটোমেটিক আল্লাহ এগুলো আমলনামায় যোগ করে দিবেন। একদম মৃত্যু পর্যন্ত এগুলো অটো যোগ হতে থাকবে। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, বসে পড়ছেন, দাঁড়ানোর সব আপনাকে দান করে দিবেন কে? গায়রে মামনুন। এভাবে অযাচিত ফল, অযাচিত রেজাল্ট আপনার জীবনে দান করে দিবেন কে? এই জন্য যখনই সুযোগ পাই জিকির করবো কার? কখনো কারো গীবত চর্চা করব না, পারলে তার দোষ ধরিয়ে দিব, পারলে আমার ভাইকে সংশোধন করে দেব, আমার ভাইয়ের জন্য দোয়া করব, আর তাকে সামনে পেলে তার দোষটা ধরিয়ে দিব, ভাই এই দোষটা আপনার আছে, সংশোধন করে নেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাজু, সামনের মাসের 11 তারিখ কালাকচুয়া এখন প্রোগ্রাম হবে। 16 বছর আমাকে কুমিল্লা আসতে দেয় নেই, ওই কুত্তা এসপিকে চাই, একটু সামনে এনে দাও, গালের দাঁত ভেঙে ফেলবো কুত্তার মতো লাগতে, ঠিক কিনা বলো? আমি চান্দিনা গিয়েছি, সে পুলিশ পাঠিয়েছে আমাকে ধরার জন্য। এখানে এক এসপি ছিল, হাসিনার আত্মীয়। চান্দিনার ছেলেরাও দেখিয়ে দিয়েছে, চান্দিনার ছেলেরা কাফনের কাপড় রেখে চিঠি পাঠাইছে, কাফনের কাপড় দিয়ে ওই রাতেই ভাগছে। কিসের এসপি গিরি? জমিন আল্লাহর, থাকবে আল্লাহর লোকেরা, ঠিক না ঠিক? কোত্থেকে আসছো তোমরা? মাহফিল করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। আমরা মুসল্লিরা সবচেয়ে ভদ্র, এই জন্য তোমরা এখনো টিকে আছো। আমাদের মতো ভদ্র কোনো মানুষ দুনিয়াতে, কারণ আমরা একজনের পিছে লক্ষ লক্ষ লোক উঠবস করি, কোনো বিশৃঙ্খলা করি। এই জন্য ইসলাম আছে যেখানে শান্তি আছে। আমাদের লোকদেরকে ভারতে মারা হচ্ছে নামাজের জন্য, আমাদের লোকদেরকে অকথ্য ভাষায় নির্যাতন করা হচ্ছে সুদানে। আল্লাহ যেন সব জালেম থেকে আমাদের ভাইদেরকে হেফাজত করে দেয়। আমরা এখন দোয়া করব।